আব্দুল একজন কাঠের ব্যবসায়ী। সে সবসময় নিজের দোকানে গর্ব ভরে দাঁড়িয়ে থাকে। সে প্রচণ্ড অত্যাচারী ও নিষ্ঠুর ছিল। জোরপূর্বক অন্যের গাছ থেকে কাঠ কাটত, অতপর গরুর গাড়িতে করে সেই কাঠগুলোকে দোকানে নিয়ে আসত, আর তার মুখে থাকত বিজয়ের হাসি। কেউ কেউ তাকে বলতো, আব্দুল, অন্যের মনে কষ্ট দিয়ে ব্যবসা করো না। গুরুজনেরা তাকে উপদেশ দিত, নিন্দুকেরা নিন্দা করত, কিন্তু সে শুনত না। চায়ের দোকানে গ্রামের লোকেরা মুখ চাপা দিয়ে তার কুকর্মের কথা বলাবলি করত। এমনকি কাঠ বিক্রির সময়ে সে অনেক বেশি দাম হাঁকাত, যেন সবকিছু লুটে নিচ্ছে। একদিন একজন বলল, গরিবদের চোখের অশ্রুতে যে অভিশাপ, তার শাস্তি তোমাকে পেতেই হবে। কিন্তু সে নির্বিকার। এসব কথা তার কানে তো ঢোকেই না, বরং সে আরও বিরক্ত হয়। হঠাৎ এক রাতে তার কাঠের দোকানে আগুন লেগে যায়, আর দাউ দাউ করে তা জ্বলতে থাকে। আগুনের শিখা চারদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু সে হতবাক, কারণ তার আর কিছুই করার ছিল না। সারা রাত জ্বলতে থাকা আগুনে সকালে তার সম্পূর্ণ দোকান একদম পুড়ে ছাই হয়ে যায়। সে মাথায় হাত দিয়ে বসে পড়ে। এই দুঃখের দিনে কেউ তার পাশে দাঁড়াল না। সে একা কাঁদে। সে বুক চাপড়ে বলতে লাগল, হায় হায়, আমার কি হল? একজন গরিব লোক তার সামনে এসে বলল, তুমি এতদিন গরিবদের মনে যেই আগুন জ্বালিয়েছিলে, আজ সেই আগুনে তুমি নিজেই সব ছাই হয়ে গেলে। সে একা বসে থাকে। অত্যাচারী ব্যক্তি কখনো সুখী হতে পারে না।